আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে একটি মেয়ের সাথে আপনার সব কিছু বেশ ভালোভাবে চলছিল, কথা হচ্ছিল, দেখা হচ্ছিল, কিন্তু হঠাৎ করে সে কেমন যেন পাল্টে গেল? যে মানুষটা আপনার একটা মেসেজের জন্য অপেক্ষা করত, সেই এখন ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন আপনার মেসেজের কোনো উত্তর দিচ্ছে না। আর উত্তর দিলেও সেটা খুব ছোট এবং শীতল। এই পরিস্থিতিতে আপনার মাথায় হাজারো প্রশ্ন ঘুরতে থাকে। আমি কি কোনো ভুল করলাম? সে কি আমাকে আর পছন্দ করে না? আর ঠিক তখনই বেশিরভাগ পুরুষ এমন কিছু মারাত্মক ভুল করে বসে যা তাদের প্রতি মেয়েটির আকর্ষণ পুরোপুরি নষ্ট করে দেয়। আজ আমি আপনাকে সেই প্রাচীন গোপন রহস্যের কথা বলবো যা আপনাকে এই পরিস্থিতি শুধু সামলাতেই সাহায্য করবে না, বরং আপনার সম্মান এবং আকর্ষণকে আগের থেকেও বহুগুণ বাড়িয়ে দেবে। শুনুন ভাই, আমি আপনাকে একটা কথা একেবারে পরিষ্কার করে বলে দিই। মেয়েরা যখন হঠাৎ করে আপনার প্রতি খুব বেশি আগ্রহ দেখায়, আবার পরক্ষণেই এমন ব্যবহার করে যেন আপনাকে চেনেই না, তখন এটা তার ব্যক্তিত্বের কোনো সমস্যা নয়, এটা আসলে একটা পরীক্ষা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা একটা পরীক্ষা। আর দুঃখের বিষয় হলো, বেশিরভাগ পুরুষই এই পরীক্ষায় খুব বাজেভাবে ফেল করে। তারা এমন কিছু প্রতিক্রিয়া দেখায় যা মেয়েটির মনে তৈরি হওয়া সামান্য আকর্ষণটুকু চিরতরে শেষ করে দেয়। যেমন বারবার ফোন বা মেসেজ করে বিরক্ত করা, কাকু গিমিনতি করা, অথবা নিজের কাজের সাফাই দেওয়া যে আমি তেমন করতে চাইনি বা আমার কোনো ভুল হয়ে থাকলে মাফ করে দাও। এই ধরনের আচরণ আপনার দুর্বলতা প্রকাশ করে। ইউটিউবে অনেকেই জানতে চায় মেয়েরা কেন ছেলেদের এড়িয়ে চলে। এর আসল উত্তর হলো, তারা আপনার আত্মনিয়ন্ত্রণের শক্তি পরীক্ষা করতে চায়। সে দেখতে চায় আপনি মানসিক চাপ কতটা সামলাতে পারেন। সে দেখতে চায় আপনি ভয় না পেয়ে নিজের জায়গায় শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারেন কিনা। যখনই আপনি ঘাবড়ে গিয়ে বেশি মেসেজ পাঠাতে শুরু করেন বা প্রশংসা করে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করেন, ঠিক সেই মুহূর্তে আপনি এটা দেখিয়ে দেন যে আপনি মরিয়া। আর সত্যি কথা হলো, মরিয়া হওয়ার চেয়ে অনাকর্ষণীয় আর কিছুই নেই। এই যে কখনো গরম কখনো ঠান্ডা ব্যবহার, এটা অনেকটা পোকার খেলার মতো। যদি আপনি শুরুতেই আপনার সব তাস দেখিয়ে দেন, তাহলে আপনি শুরুতেই হেরে গেছেন। যখন আপনি ভেঙে পড়েন, তখন তার কাছে আপনাকে দুর্বল মনে হতে শুরু করে এবং ধীরে ধীরে আপনার প্রতি তার আকর্ষণ কমে যায়। ঠিক এখানেই প্রাচীন দর্শন স্টোইসিজম কাজে আসে। না না, ভয় পাবেন না, এটা স্কুলের সে বিরক্তিকর কোনো দর্শন নয়। এটা একটা মাইন্ডসেট, একটা জীবনযাপনের পদ্ধতি যা আপনাকে শান্ত, ভারসাম্যপূর্ণ এবং মানসিকভাবে শক্তিশালী রাখে, পরিস্থিতি যদি অপ্রত্যাশিত হোক না কেন। এটা নিজেকে নিয়ন্ত্রণ করার একটা আর্ট। এই ভিডিওতে আমি আপনাকে তিনটি শক্তিশালী পদক্ষেপের কথা বলবো যা দিয়ে আপনি তার আগ্রহ আবার ফিরিয়ে আনতে পারবেন, কোনো কাকুতি মিনতি না করে, ভিক্ষা না করে, আর তাকে বোঝানোর চেষ্টা না করে। প্রথম পদক্ষেপ, প্রতিক্রিয়া দেখানো বন্ধ করুন, পর্যবেক্ষণ করা শুরু করুন। যখন কোনো নারী কখনো গরম কখনো ঠান্ডা আচরণ করতে শুরু করে, তখন আপনার প্রথম প্রতিক্রিয়া হয় সঙ্গে সঙ্গে জবাব দেওয়া। সে ঘন্টার পর ঘন্টা রিপ্লাই করে না আর আপনি তাকে ডাবল মেসেজ পাঠান। সে হঠাৎ করে দূরত্ব তৈরি করে আর আপনি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করেন, কি হয়েছে, আমি কি কিছু ভুল করেছি? এটাই সবচেয়ে বড় ফাঁদ যেখানে বেশিরভাগ পুরুষ ফেসে যায়।
আবেগে ভেসে গিয়ে প্রতিক্রিয়া দেখানোর বদলে আপনাকে একজন শান্ত পর্যবেক্ষক হতে হবে। এর মানে এটা নয় যে আপনি তাকে পুরোপুরি উপেক্ষা করবেন বা দেখাবেন যে আপনার কোনো পরোয়া নেই। এর মানে হলো আপনি একটু ধীর গতিতে চলবেন। একজন অভিযুক্তের মতো বারবার নিজের নির্দোষিতা প্রমাণ করার চেষ্টা না করে একজন গোয়েন্দার মতো চুপচাপ প্রমাণ সংগ্রহ করুন। তার আচরণগুলো লক্ষ্য করুন এবং কোনো ঘাবড়ানো বা নিরাপত্তাহীনতা ছাড়াই তথ্য সংগ্রহ করুন। বোঝার চেষ্টা করুন কোন বিষয়গুলো তার আগ্রহকে জাগিয়ে তোলো আর কোন বিষয়গুলো তার দূরত্বকে বাড়িয়ে দেয়। উদাহরণস্বরূপ, ধরুন আপনি সকালে তাকে মেসেজ করলেন আর সে গভীর রাত পর্যন্ত রিপ্লাই করল না। যখন করল তখন খুব ছোট একটা জবাব দিল। এখন এখানে রেগে গিয়ে তুমি রিপ্লাই করোনি কেন বা আরও তিন চারটে মেসেজ না পাঠিয়ে শুধু বিষয়টা নোট করে রাখুন। এটা নিয়ে কোনো কথা বলবেন না বা দেখাবেন না যে আপনার খারাপ লেগেছে, বরং নিজের দিনের কাজকর্মে ব্যস্ত হয়ে যান। যখন আপনি প্রতিক্রিয়া দেখানো বন্ধ করে দেন, তখন আপনি নিজেকে সত্যিটা দেখার সুযোগ দেন, নিজের অনুমান দিয়ে নাটক তৈরি করার বদলে। এই শান্ত মনোভাব তাকে বাধ্য করে তার নিজের আচরণ নিয়ে আবার ভাবতে। বেশিরভাগ পুরুষ তার এই গরম ঠান্ডা খেলাকে মানসিক প্রতিক্রিয়া দিয়ে আরও উস্কে দেয়, কিন্তু যখন আপনি এটা করেন না, তখন তার মনে হয় যে সে একটা খেলা খেলছে আর সামনের জন তাতে ফেসেই যাচ্ছে না। এটাই তার কৌতূহল আবার জাগিয়ে তোলার জন্য যথেষ্ট।
দ্বিতীয় পদক্ষেপ, যখন সে পিছিয়ে যায় তুমি দ্বিগুণ পিছিয়ে যাও। এটা একটা সত্যি যা বেশিরভাগ পুরুষ মানতে চায় না। যখন কোনো নারী আপনার থেকে দূরত্ব তৈরি করতে শুরু করে, তখন আপনার স্বাভাবিক প্রবৃত্তি হয় তার আরও কাছে যাওয়ার চেষ্টা করা, কিন্তু এর ফল সবসময় উল্টো হয়। এর বদলে আপনার উচিত তার থেকে দ্বিগুণ পিছিয়ে যাওয়া। এর মানে ছেলে মানুষই করা বা ইচ্ছাকৃতভাবে শীতল ও নির্মম হওয়া নয়। এর মানে হলো আপনি তার পিছু হটাকে মিলিয়ে নেবেন এবং তার থেকে আরও একটু এগিয়ে যাবেন। অর্থাৎ যদি সে দুই কদম পিছিয়ে যায়, আপনি তিন কদম পিছিয়ে যান। যদি সে ঘন্টার পর ঘন্টা পর রিপ্লাই করে, আপনি আরও দেরিতে করুন। যদি সে প্ল্যান বাতিল করে, আপনি সঙ্গে সঙ্গে নতুন প্ল্যান তৈরি করার জন্য দৌড়াবেন না। বেশিরভাগ পুরুষের সবচেয়ে বড় ভুল এটাই। আপনাকে শেখানো হয়েছে যে কাউকে পেতে হলে আরও বেশি চেষ্টা করো, নিজেকে প্রমাণ করো। কিন্তু এটা পুরুষালি লেগে থাকা নয়, এটা প্রয়োজন অতিরিক্ত তার ছদ্মবেশ। আপনি সেই মানুষটার পিছু করছেন যে নিজেই আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আর এই যুক্তি সবসময় খারাপ প্রমাণিত হয়। মনে রাখবেন, একজন পুরুষ যে নিজের কদর করে সে কারো মনোযোগের জন্য ভিক্ষা করে না। নারীরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যাদেরকে সহজে নড়ানো যায় না, যারা পিছিয়ে যেতে পারে কিন্তু ভেঙে পড়ে না। যেই তার মনে হবে যে আপনি ধীরে ধীরে তার নাগাল থেকে পিছলে যাচ্ছেন, গতিশীলতা পুরোপুরি পাল্টে যায়। হঠাৎ সে ভাবতে শুরু করে, দাঁড়াও, এটা কি হচ্ছে, সে কেন আমার পিছু নিচ্ছে না? এই যে মেয়েদের ইগনোর করার অবাক করা ফল, এটা আসলে ইগনোর করা নয়, বরং নিজের আত্মসম্মানকে গুরুত্ব দেওয়া। এটাই সেই মুহূর্ত যখন তার আপনার প্রতি আবার আকৃষ্ট হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি।
তৃতীয় পদক্ষেপ, তাকে নিজের মিশন দিয়ে প্রতিস্থাপন করো। যদি আপনি সত্যিই কোনো নারীর আগ্রহ আবার ফিরে পেতে এবং ধরে রাখতে চান, তাহলে মনে রেখো, সে আপনার পুরো পৃথিবীর কেন্দ্র হতে পারে না। এই কথাটা আবার পড়ুন। আপনার জীবন যত বেশি শুধু তাকে ঘিরে ঘুরবে, তত দ্রুত সে আপনার সম্মান হারাবে। নারীরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় না যাদের পুরো উদ্দেশ্য শুধু তাদের অনুমোদনের উপর নির্ভরশীল। আপনার মিশনই আপনার অ্যাঙ্কার, অর্থাৎ সেই জিনিস যা আপনাকে চালায়, চ্যালেঞ্জ করে এবং আপনাকে দিক নির্দেশনা দেয়। এটা আপনার ক্যারিয়ার হতে পারে, বিজনেস, সৃজনশীল কাজ, ফিটনেস গোলস, এমন কিছু যা আপনার ফোকাস চায় এবং আপনাকে এগিয়ে যেতে বাধ্য করে। যখন আপনার প্রথম উদ্দেশ্য আপনার মিশন হয়, তখন বাকি সব নিজে থেকেই সঠিক জায়গায় চলে আসে। অনেক পুরুষ সম্পর্কে নিজেদের হারিয়ে ফেলে। তারা তাদের লক্ষ্যের পিছু নেওয়া ছেড়ে দেয়, জিমে যাওয়া বন্ধ করে দেয়, নিজেদের প্যাশন উপেক্ষা করে দেয়, শুধু তাকে খুশি করার নামে। শুরুতে হয়তো তার এই অ্যাটেনশন ভালো লাগতে পারে, কিন্তু ধীরে ধীরে তার মনে হতে শুরু করে যে কিছু পাল্টে গেছে, আপনি সেই পুরুষ আর নেই যার প্রতি সে আকৃষ্ট হয়েছিল।
এখন নিজের ঘরে বসে অতিরিক্ত চিন্তা করার, তার সোশ্যাল মিডিয়া স্ক্রল করার বা নিখুঁত মেসেজ তৈরির পেছনে সময় নষ্ট করার বদলে আপনি নিজের প্রজেক্টে ডুবে যান। জিমে অতিরিক্ত ঘন্টা দিন, নিজের সাইড বিজনেসে মাইলস্টোন অর্জন করুন বা কোনো নতুন স্কিল শিখুন। সে আপনার মধ্যে এই পরিবর্তন লক্ষ্য করতে শুরু করবে। আপনার আত্মবিশ্বাস ওপরে থাকবে, আপনার সময় মূল্যবান মনে হবে এবং আপনার মধ্যে এগিয়ে যাওয়ার উজ্জ্বলতা দেখা যাবে। হঠাৎই সে আবার কৌতূহলী হয়ে উঠবে। যখন আপনার মিশন নেতৃত্ব দেয়, তখন আপনি তাকে এই সংকেত দেওয়া বন্ধ করে দাও যে তার কখনো গরম কখনো ঠান্ডা মনোভাব আপনার জীবন নিয়ন্ত্রণ করে। এর বদলে আপনি উল্টো মেসেজ পাঠান, আমি একজন লক্ষ্যস্থির পুরুষ, তুমি আমার সঙ্গে চলতে পারো, কিন্তু আমি তোমার ছাড়াও এগিয়ে যেতে থাকব। এই মাইন্ডসেট শুধু তার আগ্রহই ফিরিয়ে আনে না, বরং তার দীর্ঘদিনের সম্মানও জিতে নেয়। তাহলে সারসংক্ষেপ হল, কখনো গরম কখনো ঠান্ডা ব্যবহার কোনো রহস্যময় মেজাজের পরিবর্তন নয়, এটা শুধুই একটা পরীক্ষা। আর বেশিরভাগ পুরুষ এতে ফেল করে যায়, কারণ তারা মরিয়া হয়ে প্রতিক্রিয়া দেখায়। এর বদলে প্রতিক্রিয়া না দেখিয়ে পর্যবেক্ষণ করুন। সে পিছিয়ে গেলে আপনি দ্বিগুণ পিছিয়ে যান এবং নিজের মিশনকে জীবনের কেন্দ্রে রাখুন। মনে রাখবেন, আকর্ষণ শুরু হয় আত্মনিয়ন্ত্রণ থেকে, আর জেতা শুরু হয় নিজেকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে। এই ছিল আজকের ভিডিও। যদি এই কথাগুলো আপনার ভাবনার জগতে সামান্য পরিবর্তন এনে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর যদি আপনিও একজন মানসিকভাবে শক্তিশালী পুরুষ হয়ে উঠতে চান এবং এই রকম আরও গভীর আলোচনার অংশ হতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।